সৌদি আরবের মেহমান হয়ে গেছেন পাকিস্তানের এক উচ্চপদস্থ অফিসার, রাজকীয় মেহমান গেছেন। তো সৌদি আরবের যেমন নিয়ম সেই মতো তাকে রাখা হয়, খাওয়া দাওয়া আদর যত্ন সব ঠিকই আছে। হঠাৎ একদিন এশার নামাজের পর খাদিমুল হারামাইন শরীফাইনের পক্ষ থেকে দুইজন মানুষ ওনার হোটেলে যেয়ে বললেন, গেস্ট হাউসে যেয়ে বললেন, আপনি আমাদের মেহমান, রাজকীয় মেহমান, পাকিস্তান থেকে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো আগামী কাল ফজরের নামাজের পর, হ্যাঁ ফজরের নামাজে কাবায় ইমাম সাহেব যেখানে দাঁড়ান ইমামতি করার জন্যে, আপনি আমাদের রাজকীয় মেহমান হিসাবে ঠিক ইমামের পিছনেই আপনাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুরারিশা, রাজাপুর বা আশপাশে আরো 20-50টা গ্রামের ভিতরে 1 কোটি 2 কোটি 10 কোটি টাকার মালিক অনেক আছে। এরা যদি কেউ বলে আমি 5 কোটি টাকা দেবো, আমার একটু ইমামের পেছনে নামাজ পড়তে দিতে হয়, টাকার জোরে লাইন করা যাবে বলে মনে হয়? হ্যাঁ, ঠিক ইমাম যেখানে দাঁড়াবে তার পিছনে কাতার আপনি, টাকার জোরে। হ্যাঁ, সৌদি সরকারের ফোন পে নম্বর পাবো না, তা মাল ঝাড়বে কারণে। যদি বলে 500 কোটি টাকা দেবো, ওই জায়গাটার কত মর্যাদা কত মূল্য সেটা যারা দাঁড়াবার সুযোগ পেয়েছে তারাই জানে। হতে পারে কখনো কখনো তওয়াফ করতে করতে বিনা পয়সায় কোনো না কোনো হাজির ভাগ্যে জুটেও যেতে পারে। তবে আকসার ক্ষেত্রে ইমামের কাছাকাছি অন্তত এদিকে 20 ফুট এদিকে 20 ফুট পিছনে এই এরিয়াটা পুলিশ টেক আপ করে রাখে নিরাপত্তার জন্য। ওখানে সাধারণ কোনো মানুষকে দাঁড়াতে দেয় না। যারা জামা কাপড় পরে দাঁড়ায় সাধারণ মানুষ, ওরা কেউ সাধারণ মানুষ না, ওটা গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরের মানুষ। তো বিদেশি মেহমানরা আসলে সম্মান জানাবার জন্য এমনটাও সুযোগ সৌদি গভর্নমেন্ট দেয় যে ওরা মেহমান হিসেবে এসছে যখন দুরাকাত নামাজ ফরজের ফরজ নামাজ ইমামের পেছনে পড়বে। তো শুনে বেচারার তো বিরাট আনন্দ, সারা রাত ঘুমাতে পারিনি আনন্দের চোটে। সরকারের মেহমান, আবার কালকে ইমামের পেছনে এই ফরজ নামাজটা পড়ার সুযোগ পাবো। যথারীতি ডাইরেক্ট উনি তাহাজ্জুদ পড়বেন, দুজন পুলিশ এলো, ওনাকে ব্যারিকেড করে নিয়ে গেলেন। তাহাজ্জুদের আজান হলো, তাহাজ্জুদের নামাজ পড়লেন অন্য জায়গায়। এবারে ফজরের আজান হলো, সুন্নত পড়লেন, পুলিশ বললেন চলুন এবার আপনার জায়গায়। ওরা ব্যারিকেড করে নিয়ে একদম সামনে ইমাম আর পিছনেই ওনার থাকা দাঁড়াবার জায়গা, দাঁড়িয়েছেন। তকবীর হলো, নামাজ শুরু হলো, নামাজ শুরু হয়েছে।
সূরা ফাতিহা শেষ করে যখন কেরাত পড়ছে, কেরাত পড়তে পড়তে একটা টাইমে ইমাম সাহেব কাঁদছেন, ডাইনে বামে মুক্তাদিরাও কাঁদছেন, পিছনের মুক্তাদিরাও কাঁদছেন, খুব কান্নাকাটি হল। পাকিস্তানের মেহমানটা বলছেন, আমি ইমামের একদম পিছনে পড়ছি, সবাই কাঁদছে, কিন্তু কেন কাঁদছে বুঝতে পারছি না, আর আমারও কান্না পাচ্ছে না। কাঁদতে গেলে না কারণ বুঝতে হয়, কারণ বুঝতে পারলে কাঁদতেও ভালো লাগে, কান্নাও আসে আর কেঁদেও শান্তি পাওয়া যায় যদি কারণ বোঝা যায়। বলছে ডাইনে পিছনে সামনের ইমাম এরা সবাই কাঁদছে, কান্নার ফফানি আওয়াজ আমি অনুভব করছি, বুঝতে পারছি, কিন্তু শুধু আমি কাঁদতে পারলাম না, আমার একটু কান্না পেল না, মনটা যেন ভালো লাগছে না। ওরা কাঁদলে কেন বুঝতে পারলাম না। নামাজ শেষ হলো, যথারীতি ইমাম সাহেবের সঙ্গে মোসাফা করার সুযোগটাও হলো। ওনাকে নিয়ে গেল পুলিশ, আমাকে পুলিশ নিয়ে এলো আমার বাসায়। আমি জিজ্ঞেস করলাম, ভাই দোবাসী ছিল তো, ফজরের নামাজে ইমাম কাঁদছিল কেন? তা বলছে আপনি জানেন না? তা বলছে না না, ওরা সবাই কাঁদছিল, আমি বুঝতে পারি না, আর আমার না কান্না পাইনি, আমার একটু কান্না আসেনি। তা বলছে আপনি জানেন না? তা বলছে না। আল্লাহ পাকের সেই বান্দা সৌদি গভর্নমেন্টের মেহমান পাকিস্তানের নাগরিককে বললেন, ওগো আল্লাহর বান্দা, আপনি ইমামের পিছনে নামাজ পড়েছেন, নিশ্চিত আপনার মনে পড়বে ইমাম সাহেব যখন কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ময়দানে মাহশারে আমার আল্লাহ বিচার করবার পূর্বে একটা টাইমে সমস্ত মানব জাতির দিকে লক্ষ্য করে বলবেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদিগকে দুনিয়ার জীবনে আমার ইবাদত করার জন্য পাঠিয়েছিলাম, আমার গুণগান করার জন্য পাঠিয়েছিলাম, আমার কথা মতো জীবন তৈরি করার জন্য পাঠিয়েছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তোমাদের জন্য নবী আর রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু দুনিয়ার যে সমস্ত মানুষেরা আমার নবীদের কথা শোনেনি, আমার হুকুম পালন করিনি, আমি আল্লাহর সঙ্গে যারা গাদ্দারি করেছে, আমি আল্লাহর হুকুম যারা মানিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পৃথিবীর পাপী পাপিষ্ঠ বান্দা, ভালো মানুষের থেকে তোমরা আজকে আলাদা হয়ে যাও, ভালো মানুষের থেকে আজকে আলাদা হয়ে যাও, ভালো মানুষের দলে তোমাদের থাকা হবে না। আল্লাহওয়ালা ইমানদার দরবেশ সুফি গাউস কুতুব ওলি আবদাল মানুষের সঙ্গে তোমাদের থাকার জায়গা হবে না। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পৃথিবীর পাপী পাপিষ্ঠ বান্দারা, আমার আমি আল্লাহ, আমার নেককার আল্লাহওয়ালা পরেশগার বান্দা যারা রয়েছে ওদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। কাবার ইমাম কোরআন তেলাওয়াত করতে করতে তার মনে পড়েছে, গোটা পৃথিবীর মানুষের ইমামতি আমি করতে পারি, কিন্তু হাসরের কঠিন সময়তে আল্লাহ যদি আমার দিকে লক্ষ্য করে বলেন, বান্দা তুমি কাবার ইমাম হয়েছো ঠিকই হয়েছে, তবে আজকের দিনে আমিও তোমাকে বলছি, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমার ভালো বান্দাদের থেকে তুমি একটু আলাদা হয়ে যাও। মুসল্লি যারা, মুয়াজ্জিন আর মুকাব্বির যারা, তারা সবাই হাউমাউ করে কেঁদেছে। ময়দানে মাশারে আল্লাহ তোমার রহমত আর তোমার দয়ার মাগফিরাত কামনা করি, তুমি যেন ভালো মানুষের দল থেকে আমার দিগকে কখনো আলাদা করে দিও না আল্লাহ। আমরা তোমার রহমতের দলে থাকতে চাই, তোমার করুণার দলে আমরা থাকতে চাই। কঠিন হাসরের ময়দানে আল্লাহ মহাবিপদের সময় তুমি যদি অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াতের মধ্য দিয়ে আমাদিগকে যদি ভালো মানুষের থেকে আলাদা করে দাও, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কঠিন বিপদে আমরা পড়ে যাব। ইমাম এই জন্যে কেঁদেছে, মুসল্লি এই জন্যেই কেঁদেছে। আল্লাহ পাক সেই দিনেতে ভালো আর মন্দ আলাদা করে ফেলবে, পাপী আর ভালো আলাদা করে ফেলবে, জান্নাতি আর জাহান্নামী আল্লাহ আলাদা করে ফেলবেন। কাবার ইমাম তিনিও ভীত হয়ে কান্নাকাটি করছেন, আল্লাহ আমাকে যেন সেই দিন জাহান্নামের দলে দেবেন না। মুয়াজ্জিন তিনিও কেঁদেছেন, আল্লাহ আমাকেও যেন জাহান্নামীর দলে দেবেন না। সমস্ত মুসল্লিরা হাওয়া করে কেঁদেছে, আল্লাহ আমাকে যেন জাহান্নামীদের দলে তাড়িয়ে দেবেন না। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কোরআনের এই আয়াত তেলাওয়াত করার কারণে গোটা হারামের সবাই কান্নাকাটি করেছে। ও ভাই পাকিস্তানি মেহমান, তোমার চোখে কেন পানি আসে নাই? লোকটা শোনার পরেতে how how করে কান্নাকাটি করেছে, চোখ দিয়ে অঝর নয়নে পানি পড়েছে, অধিক পরিমাণ কান্নাকাটি লোকটা করেছে, বুক ফাটার আর্তনাদ আর বেদনা করেছে। আরে উনি ইমাম যখন পড়ছিলেন ওই সময় তার কোরআনের আয়াত যদি আমি বুঝতে পারতাম, সকলের সঙ্গে আমিও সেখানে কান্নায় অংশ নিতে পারতাম। কিন্তু দুর্ভাগ্য পোড়া কপাল আমার, কোরআনের আয়াত না বোঝার কারণে সবাই যখন কেঁদেছিল আমি তখন বেকার দাঁড়িয়েছিলাম। আর জানা বোঝার পরেতে হোটেলে আমি যখন কেঁদেছি, আমার এই চোখের পানির মর্যাদা তো ওই পানির সমান হবে না।
ব্যথা হলো এইটা, যারা বোঝে, যারা বোঝে, জায়গা মতো যদি চোখের পানি পড়ে, সে চোখের পানি অনেক দামি। সবাই যখন কাঁদছিল, বলল আমার কান্না পাইনি। কেন পাইনি আমি বুঝতে পারিনি। হোটেলে যে যখন বুঝেছেন তখন কেঁদেছেন, কিন্তু সেটা তো মসজিদুল হারাম নয়, সেটা তো নামাজ চলাকালীন নয়। আরো বেশি কেঁদেছে এই আফসোসে, কানতে আমার হলো, পানিও আমার পড়লো চোখ দিয়ে, কিন্তু যে জায়গাটায় কানলে আমার জাহান্নাম থেকে বাঁচার উসিলা হতো, আমি সেই জায়গায় কানতে পারলাম না। শুধুমাত্র কোরআন শরীফ বুঝবার অভাবে, জানবার অভাবে, পড়বার অভাবে। কথাটা এই জন্যই বললাম, সারা জীবন তো ধর্ম শুনছি, ধর্ম একটু বুঝবো কবে আমরা? এই শুনতে শুনতেই কি কবরে যেতে হবে? ধর্মকে একটু বোঝার সুযোগ আমাদের হবে না। কিসের অভাব, কতটা কষ্ট, কত টাকার অভাব, কতটা জমি আর কতটা বাড়ির প্রয়োজন, কত ব্যবসা আর কত জল করার, কত ইটভাটার প্রয়োজন, যে আপনি কোরআন বুঝবার টাইম পাচ্ছেন না, বুঝবার টাইম হচ্ছে না। আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম ওই রকম সময়তে আল্লাহ পাক যখন বললেন, ও নবী দাউদ, তোমার একটা দায়িত্ব কেড়ে নেওয়া হবে না, সংসার তোমাকে চালাতে হবে, রাজত্ব তোমাকে চালাতে হবে, নবুয়তের দায়িত্ব তোমার চালাতে হবে। নবী আইয়ুব বললেন, আল্লাহ, সংসার হালালভাবে চালাতে গেলে আমার রাজত্ব চলে না, আর রাজত্ব চালাতে গেলে রাজকোষের টাকায় সংসার চালাতে হবে। আল্লাহ পাক বললেন দাউদ নবীরে, ও নবী দাউদ, শোনো শোনো, আমি আল্লাহ যদি তোমার রাজ চেয়ারে বসাতে পারি, আমি আল্লাহ যদি নমরুদ ফেরাউনকে রাজদরবার থেকে বেইজ্জতি করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে নীল নদে ডুবিয়েও যদি অক্ষত রাখতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত ডিমের ভিতর থেকে জীবন্ত বাচ্চা বার করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মরা মায়ের পেট থেকে যদি জীবন্ত বাচ্চা প্রসব করিয়ে দিতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোটি কোটি মানুষগুলোকে কাউকে শ্মশানে, কাউকে কবরে, কাউকে পিরামিডে তাদের রাখা হলো, রক্ত মাংস হাড় হাড্ডি সব মাটি হয়ে যাবে। এরপরেও সমস্ত মানুষকে হাসরের মাঠে যদি আমি আল্লাহ জ্যান্ত করতে পারি, অতারযুকু মান তাশাউ, তামাম দুনিয়ার সমস্ত প্রাণী জগতের রুজি দেওয়াটা আমি আল্লাহর জন্য কষ্টকর নয়।
মরারে যদি জ্যান্ত করা আমার কাছে সহজ হয়, হাজার কোটি বৎসর মাটির তলায় পুঁতে ফেলে সেই মাটি থেকে মানুষকে যদি আবার পুনরায় তৈরি করাটা আমার যদি কষ্টকর না হয়, চালার পিঁপড়ে থেকে আর জঙ্গলের বাঘসিংহ আর জলের হাঙর কুমির থেকে আর চামচিকে পর্যন্ত সকল প্রাণীর রুজি যোগান দেওয়াটা আমি আল্লাহর পক্ষে কোনো সমস্যাই না। দাউদ সংসারও চালাতে হবে, রাজত্বও চালাতে হবে, তো রুজির দায়িত্বটা আমি নিয়ে নিলাম। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। ওই আপনাদের অবস্থাও পাকিস্তানের মেহমানের মতন, বুঝলি না সুবহানাল্লাহ একবারও বলতে বলা লাগে না। যদি বোঝে নিজের টানেই সুবহানাল্লাহ বলবে, আর যদি না বোঝে হোটেলে গিয়ে বলবে, আর ওখানে গিয়ে বলে তোমার রুজির দায়িত্বটা আমি দিলাম। দাউদ নবী বিশাল সন্তুষ্ট, বিশাল সন্তুষ্ট। কোন রাস্তা দিয়ে, কোন পথ দিয়ে, কিভাবে হবে, কখন হবে। আমাদের অলিতে আল্লাহ যদি হয়তো রুজির দায়িত্ব নিলাম, আমি বললাম তাহলে আল্লাহ কি থালা ধুয়ে আনবো এক্ষুনি, তোমার পরে দেওয়া, তারপর সেটা ইট ভাটা দেওয়া হবে না জল কর দেওয়া হবে, রেঁধে দেবো না আমার রেঁধে খাতে হবে, কত রকমের কৈফিয়ত। দাউদ নবীকে আল্লাহ বললেন রুজির দায়িত্বটা আমি নিলাম, যা। একে কথায় দাউদ নবী বুঝে গেলেন আল্লাহ যখন দেবে আর অযথা আমার কৈফিয়ত করার কোনো দরকার নেই। নবী দাউদ আলাইহিস সালাম একদম নিশ্চিন্ত, একদম নিশ্চিন্ত। পরের দিন রাজ্য চালাতে বসেছেন, যে যা আসছে কাজকাম করছেন করছেন। তা সংসার, তাহলে তো রাজকোষের টাকা আবার না দিলে তো বাড়ি খাওয়া হবে না। একবারও মাথায়, একবার আল্লাহ বলেছে রুজি দেবে, ওখানে আর আমার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। যথারীতি দরবারের একজন এসে বিচার চাইতে এসে বলতে, হুজুর আমার এই লটা একটুখানি একটা দা করিয়ে দেবেন, একটা ল এনে বলতে একটু দা করে দেবেন। বলছেন করলি করা যেত, তখন আগুন কোথায় আর হাতুড়ি কোথায়, কি দিয়ে পেটাই, গরম না করলে তো হবে না। জিবরাইল এসে বললেন কিচ্ছু লাগবে না, হাত দিয়ে একবার ধরেন। তো লটা দাউদ নবী হাত দিয়ে ধরলেন, যেখানে টিপে ধরে দেখতে ল এরম বসে যাচ্ছে আস্তে আস্তে, পুরো কাদার দলা ফেলা। দাউদ নবী বাহ, তো দারুণ সুন্দর। তো এরম আস্তে একটা ল গোলপানা ল টিপে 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 পাতলা পানা করে, এখানে একটা গোলপানা করে, এখানে একটা ডাঁটি দে, এটা একটা সমান করে, এটা টে করে দে, পুরো হাত দিয়ে লটা টিপে পুরো একটা অস্ত্র করে তার হাতে দিয়েছেন। সে আবার যথারীতি কামারের কাজ করতে গেলে 2 টাকা লাগে, আর কামারে হাতুড়ি দিয়ে পিঠে যা ডিজাইন হবে, আরে তো পুরো হাত দিয়ে করে দিয়েছে, ডিজাইন আরো দারুণ সুন্দর হয়েছে।
ও কিছু টাকা দিল, দাউদ নবী বললেন যা বাজার করে সংসারে দাও, সংসারও চলবে, রাজত্ব চলবে, নবুয়তের দায়িত্ব চলবে। মুখে বিচার করতেন আর হাতে লোহাগুলোকে নিয়ে টিপে টিপে ছুরি, চাকু, শিরস্ত্রাণ, লোহার পোশাক উনি তৈরি করতেন। অতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, সমস্ত কিছুর ভিতর দিয়েও আল্লাহ দাউদ নবীর রুজির সমস্যার সমাধান ঘটিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। দাউদ নবী যখন লোহা হাতে করে ধরতেন তো লোহা পানি হয়ে আঙুলের পাশ দিয়ে টুপিয়ে পড়তো, টুপিয়ে নিচে পড়েছে। দাউদ নবী হাত দিয়ে টিপে ধরলেন, তা কাদার মতন নরম। অন্য কেউ যখন হাত দেয় তা লর মতন শক্ত। কার ক্ষমতা এটা? আর আপনি দেড়টা বাচ্চা আর আধখানা বউনে জোহর পড়ার টাইম পাচ্ছেন না। এ কি কোনো সুতো হলো? এটা কি কোনো কারণ হলো? ও কারণটা সেই দাদুর মতন কারণ, দন্তনায়কার মেরেজ গুতো তাই হয়েছে তো। আবার গড়া বললি তখন আবার এরা আবার লটকে দেবানি, ও গালতেছে, তার দন্তনার গ আলাদা করে বললো, তাহলে আর গালাগালিটা হলো না। একটা কোনো কারণ হলো যে একটু কোরআন শেখার সময় পাচ্ছি না, একটু নামাজ পড়ার টাইম পাচ্ছি না।
বিশ্বাসটা রাখুন ভিতরে অগাধ, ভরসাটা রাখুন আল্লাহর উপরে। যে আল্লাহ দাউদ নবীকে দায়িত্ব দিয়েছিলেন তিনটি, মাঠে খেটে খেতে হবে না, রাজকোষের টাকাও নিতে হবে না, খাটনিও হলো, রাজকোষও চললো, সংসারও চললো,
সমস্ত সমস্যার সমাধান ঘটে গেল। দাউদ নবীর জন্য আল্লাহ লোহাকে কাদার মতো নরম করে অস্ত্র তৈরি করে দাউদ নবী ছাড়বেন, এইবারে লোহাটা লোহা, ইস্পাতটা ইস্পাত। দেশ বিদেশ থেকে এই ডিজাইনের অস্ত্রশস্ত্র, লোহার পোশাক, জামা কাপড়, রান্নার সাজ সরঞ্জাম দাউদ নবী মুখে বিচার করতেন আর হাতে ওইসব নিয়ে তৈরি করতেন, তাতে সবটাই চলে গেল। আচ্ছা, দাউদ নবীর জমানায় তো আল্লাহর এই ক্ষমতা ছিল লোহাকে কাদার মতন নরম করে দিতে। এখন তো আল্লাহর বয়স অনেক বেশি হয়ে গেছে, একটু বুড়ো টুড়ো হয়ে গেছে বলেন। দাউদ নবীর জমানায় আল্লাহর যে ক্ষমতা ছিল এখনো সেই ক্ষমতা আছে না একটু কমে গেছে? সেই ক্ষমতায় আছে, বেড়েছে একটু বয়স, এই আপনার কি বলে ক্ষমতা একটু বেড়েছে, কমেছে, তাহলে বেড়েছে একটু।
তাই আছে। তা দাউদ নবীর সমস্যার সমাধানে যদি লোহা কাদার মতন আল্লাহ করে দিতে পারেন, তো সেই আল্লাহ আপনার রুজির সমস্যার সমাধান করে দিতে পারেন। শুধু ভরসাটা আর বিশ্বাসটা ঠিক জায়গায় থাকুক। খাটতে হবে, মেহনত করতে হবে, আর যে উদ্দেশ্যে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন উদ্দেশ্যটা সফলের পথে আপনাকে সংগ্রাম করতে হবে।